হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের কেস কন্ট্রোল স্টাডি এবং cohort স্টাডি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আর আমি হচ্ছি অর্ণব Charles Desai. Case control study কিংবা cohort স্টাডি সম্পর্কে জানার আগে আগে জানতে হবে যে research study বা research design কয় ধরনের, এটা কিন্তু আগে জানা দরকার। তাহলে আমরা জানি research দুই ধরনের, একটা হচ্ছে অবজারভেশনাল স্টাডি আর আরেকটা হচ্ছে এক্সপেরিমেন্টাল স্টাডি। অবজারভেশনাল স্টাডি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ডেসক্রিপটিভ আর একটা হচ্ছে অ্যানালাইটিক্যাল। ডেসক্রিপটিভ মানে হচ্ছে যেটা বর্ণনা করা হয়, এগুলো হচ্ছে ডেসক্রিপটিভ, আর অ্যানালাইটিক্যাল মানে হচ্ছে যেগুলো মেজার করা হয়, মেজারমেন্ট করা হয়, এগুলো হচ্ছে অ্যানালাইটিক্যাল। তাহলে ডেসক্রিপটিভ হচ্ছে স্টাডি কোনগুলা, যেমন আছে কেস সিরিজ, কেস রিপোর্ট, তাছাড়া সেন্সাস বা হচ্ছে আদমশুমারি, কিংবা যেমন আছে ক্রস সেকশনাল স্টাডি, এগুলো হচ্ছে কি ডেসক্রিপটিভ মানে হচ্ছে বর্ণনামূলক স্টাডি। এরপর আছে হচ্ছে কি অবজারভেশনাল স্টাডির মধ্যেই আরেকটা অংশ হচ্ছে কি অ্যানালাইটিক্যাল। অ্যানালাইটিক্যাল মানে হচ্ছে মেজার করা হয়, যেমন কি case control study, cohort study. তাছাড়া অনেক সময় ক্রস সেকশনাল স্টাডিও অ্যানালাইটিক্যাল স্টাডির মধ্যে পড়ে।
এরপরে আছে হচ্ছে এক্সপেরিমেন্টাল স্টাডি। এক্সপেরিমেন্টাল স্টাডি কোনগুলা, যেমন আছে আরসিটি বা র্যান্ডমাইজড কন্ট্রোল ট্রায়াল বা কোয়াসি এক্সপেরিমেন্টাল স্টাডি অথবা সিআইটি কমিউনিটি ইন্টারভেনশনাল ট্রায়াল, এগুলো হচ্ছে এক্সপেরিমেন্টাল স্টাডি। তাহলে আজকের ভিডিওতে আলোচনা করব আমরা কি case control study. Case control study কার মধ্যে আছে? কেস কন্ট্রোল স্টাডি হচ্ছে অ্যানালাইটিক্যাল স্টাডি। এখানে কি করা হয়? এখানে হাইপোথিসিস টেস্টিং করা হয়। কেস কন্ট্রোল স্টাডিতে কি হাইপোথিসিস টেস্টিং করা হয়, আর ডেসক্রিপটিভ স্টাডিতে কি করা হয়? ডেসক্রিপটিভ স্টাডিতে হাইপোথিসিস ফর্মুলেশন করা হয়। আর এক্সপেরিমেন্টাল স্টাডিতে কি হয়? এক্সপেরিমেন্টাল স্টাডিতে হাইপোথিসিস প্রুফ করা হয়। তাহলে কেস কন্ট্রোল স্টাডি কি? একটা হচ্ছে ইফেক্ট থাকবে, ইফেক্ট থেকে কজেস দেখা হয়, মানে হচ্ছে বর্তমানে কোনো রোগ হয়েছে কিন্তু কেন হয়েছে এটা আমরা জানতে চাই, যার জন্য আমরা কি করব, পেশেন্টের কাছ থেকে হিস্টোরি নিব। হিস্টোরি নিয়ে আমরা দেখব যে অতীতের কোনো ঘটনা কিংবা হ্যাবিটের কারণে বর্তমানে তার আসলে কি রোগটা হয়েছে, কেন হয়েছে, মানে হচ্ছে রিস্ক ফ্যাক্টরটাকে আমরা আইডেন্টিফাই করব। এখানে কিন্তু দুইটা গ্রুপের সাথে আমরা তুলনা করব, যেমন একটা হচ্ছে কেস আর একটা হচ্ছে কন্ট্রোল। কেস কারা? কেস হচ্ছে যাদের ডিজিজ আছে তারা হচ্ছে কেস, আর কন্ট্রোল কারা? যাদের ডিজিজটা নেই তারা হচ্ছে কন্ট্রোল। কেস কন্ট্রোল স্টাডির ক্ষেত্রে আরেকটা বিষয় অনুমান বা হচ্ছে হাইপোথিসিস, যেরকম যদি ধরি যে diabetes is causes urinary incontinency, causes হচ্ছে যেমন ডায়াবেটিস, এটা হচ্ছে কজেস, বা এর কারণে কি হচ্ছে, ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে, মানে এটা হচ্ছে ইফেক্ট বা আউটকাম, যে ইউরিনারি ইনকন্টিনেন্সি আসলে হয়েছে কেন, এর জন্য কি আমাদের পপুলেশন জানা দরকার। পপুলেশন কি? পপুলেশন হচ্ছে যাদের ডিজিজ আছে এবং যাদের ডিজিজ নেই, উভয়ই হচ্ছে পপুলেশন। এখানকার পপুলেশন কিন্তু যে মানুষজন কিংবা লোক সংখ্যা এগুলা না, পপুলেশন হচ্ছে কি নির্দিষ্ট এরিয়া কিংবা হসপিটাল, এর হচ্ছে এজ, জেন্ডার এগুলোর উপর ভিত্তি করে নির্দিষ্ট লোকেশন, এটাই হচ্ছে পপুলেশন। ইউরিনারি ইনকন্টিনেন্সি নিয়ে একটা কেস কন্ট্রোল স্টাডি করতে চাই, যেমন risk factor associate with urinary incontinency in adult patient. Population যদি আমি মিরপুরে করতে চাই তাহলে পপুলেশন হবে কি আমার মিরপুর এরিয়া। এখন যদি কেস যদি আমার 100 জন হয় তখন কিন্তু আমি কন্ট্রোলও এই আলাদাভাবে যাদের ডিজিজ নেই কিন্তু অন্য সমস্যা থাকতে পারে, কোনো ইয়ে নেই, কিন্তু তাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই, তখন আমি 100 জন আমি কন্ট্রোল নিব অন্য মানুষ। আর আরেকটা বিষয় চিন্তা করো যে এজ, জেন্ডার, কেস এবং কন্ট্রোলে যত বেশি মিল থাকবে তত বেশি রিসার্চটা কিন্তু তত বেশি অ্যাকুরেট হবে। এখন আসি এক্সপোজার আর হচ্ছে নন এক্সপোজার। এক্সপোজার কি? এক্সপোজার হচ্ছে যাদের ডায়াবেটিস আছে তারা হচ্ছে এক্সপোজার, আর নন এক্সপোজার কি? যাদের ডায়াবেটিস নেই তারা হচ্ছে নন এক্সপোজার। কিন্তু উভয়ের ক্ষেত্রে যাদের ডায়াবেটিস আছে তাদেরও ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে, আর নন এক্সপোজার যারা হচ্ছে ডায়াবেটিস নেই কিন্তু তাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে তারা হচ্ছে কি কেসের মধ্যে কিন্তু আছে। এখন কন্ট্রোলের ক্ষেত্রে কারা হচ্ছে এক্সপোজার আর কারা হচ্ছে নন এক্সপোজার। কন্ট্রোলের ক্ষেত্রে এক্সপোজার হচ্ছে তারাই যাদের হচ্ছে ডায়াবেটিস আছে কিন্তু ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই, তারা হচ্ছে এক্সপোজার। আর হচ্ছে নন এক্সপোজার কি বা not exposure কারা? যাদের হচ্ছে ডায়াবেটিস নেই এবং কি ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই কিন্তু অন্য কোনো সমস্যা থাকতে পারে, এটা কোনো বিষয় না। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কেস কন্ট্রোল স্টাডির ডিজাইনটা। আর এখন আসি হচ্ছে cohort স্টাডি। cohort স্টাডিকে অনেক সময় প্রসপেক্টিভ স্টাডি বলা হয়। বর্তমানে কোনো রিস্ক ফ্যাক্টরের কারণে ভবিষ্যতে আমার কোন ডিজিজটা হওয়ার সম্ভাবনা আছে। cohort স্টাডির ক্ষেত্রে যে স্টাডির ডিজাইনটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ওই কেস কন্ট্রোলের ঠিক উল্টা। যে পপুলেশনটা আছে, পপুলেশন তো একই, মানে নির্দিষ্ট সিলেক্টিভ এরিয়া বা লোকেশন বা হচ্ছে নির্দিষ্ট হসপিটাল, এটা হচ্ছে পপুলেশন। পিপল উইদাউট ডিজিজ মানে হচ্ছে কজেস, কজেসের কারণে ভবিষ্যতে তার ডিজিজ হয়েছে কিনা এটা হচ্ছে আমরা দেখব। এক্সপোজার থাকে are not exposure থাকে, এটা কিন্তু উল্টা। কেস কন্ট্রোলের থেকে, কেস কন্ট্রোলে কি ছিল, এখানে ছিল কেস আর এরপর ছিল হচ্ছে কন্ট্রোল, কিন্তু আমরা দেখবো হচ্ছে এক্সপোজার আর হচ্ছে not exposure. Exposure কিন্তু এখানে থাকে হচ্ছে প্রথমে, অর্থাৎ ডায়াবেটিস আছে তারা হচ্ছে এক গ্রুপে, আর যাদের ডায়াবেটিস নেই তারা কিন্তু হচ্ছে অন্য গ্রুপে। তারপর যাদের হচ্ছে 3 দিন, 7 দিন কিংবা 1 মাস পর পর জিজ্ঞেস করবো আপনার কি ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে, আপনার কি ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে। এভাবে আমরা প্রতিনিয়ত ডাটা নিতে থাকবো। ডাটা নেওয়ার পরে 5 বছর 10 বছর ধরে গবেষণা করব, যে জিজ্ঞেস করবো আপনার কি ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে, ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে এই ডায়াবেটিস পেশেন্টদের। হচ্ছে যদি আমরা 300 জন ডায়াবেটিস পেশেন্ট নেই আর হচ্ছে 300 জন নন ডায়াবেটিস পেশেন্ট নিব, নিয়ে তাদেরকে আমরা 1 মাস বা 7 দিন পর পর জিজ্ঞেস করবো। এভাবে 10 বছর 20 বছর পরে পর্যন্ত হচ্ছে আমরা জিজ্ঞেস করতে থাকবো। 10 বছর পরে যে হ্যাঁ তার ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে, তারা হচ্ছে ডিজিজে যাবে যে হ্যাঁ তাদের হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে কি ডায়াবেটিসের কারণে। আর যদি হচ্ছে 10 বছর পরে যদি বলে যে যাদের হচ্ছে ডায়াবেটিস ছিল যে না তাদের কোনো ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়নি, তখন তারা হচ্ছে কি নন ডিজিজের মধ্যে যাবে। এরপর আছে হচ্ছে not exposure, মানে হচ্ছে যাদের ডায়াবেটিস ছিল না। ডায়াবেটিস পেশেন্ট নিয়েছি 300 জন আর নন ডায়াবেটিস পেশেন্ট নিয়েছি হচ্ছে 300 জন। তাহলে নন ডায়াবেটিস পেশেন্টদের প্রতিনিয়ত জিজ্ঞেস করবোই, আর 10 বছর পরে আমরা হচ্ছে অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করে দেখব যে ইউরিনারি ইনকন্টিনেন্সি হয়েছে কি না, যে তাদের কিন্তু ডায়াবেটিস নেই তবু কি ইউরিনারি ইনকন্টিনেন্স হয়েছে, যদি হয়ে থাকে তখন এটা হচ্ছে ডিজিজের মধ্যে যাবে। তাদের কোনো ইউরিনারি ইনকন্টিনেন্সি হয় নাই, তখন ওটা কি নন ডিজিজ বা নো ডিজিজের মধ্যে যাবে। যার জন্য cohort স্টাডিকে বলা হয় প্রসপেক্টিভ স্টাডি বা ফরওয়ার্ড লুকিং স্টাডি, বা বর্তমানে কোনো রিস্ক ফ্যাক্টরের কারণে ভবিষ্যতে কোনো ডিজিজ হবে কি না এটা দেখাই হচ্ছে cohort স্টাডি। এখন আসি যে কেস কন্ট্রোল স্টাডির মধ্যে যে প্রস অ্যান্ড কনস বা হচ্ছে সুবিধা আর অসুবিধা কি। কেস কন্ট্রোল স্টাডি তো অনেক বেশি সুবিধা, কারণ হচ্ছে ইজি টু ডাটা কালেকশন করা যায়, কারণ এখানে শুধুমাত্র আমরা অবজারভেশন করি, শুধুমাত্র পেশেন্টের হিস্টোরি নিব, হিস্টোরি নিয়ে দেখব যে তার অতীতে কোন কোন ঘটনার কারণে বর্তমানে তার এই সমস্যা হয়েছে, যার জন্য ইজি ডাটা কালেকশন করা যায়। আর যেহেতু একবার ডাটা নিতে হয় যার জন্য এটা হচ্ছে ইনএক্সপেন্সিভ, তারপরে শুধুমাত্র সাবজেক্টকেই ফোকাস করা হয়, তেমন কোনো ঝামেলা নাই। তারপরে সিচুয়েশন টু ইনভেস্টিগেট হচ্ছে রেয়ার ডিজিজ, যে কোনো রেয়ার ডিজিজ সম্পর্কে ইনভেস্টিগেশন করা যায়, এখানে কোনো রিস্ক নাই। আবার এখানে ইথিক্যাল প্রবলেম নেই বললেই চলে, কারো কোনো ক্ষতি হয় না, যার জন্য ইথিক্যাল প্রবলেম নেই বললেই চলে হচ্ছে কি কেস কন্ট্রোল স্টাডিতে। আর কেস কন্ট্রোল স্টাডিতে কি ধরনের অসুবিধা হতে পারে? এক নম্বর হচ্ছে বায়াস বেশি, অর্থাৎ পেশেন্ট অতীতের ঘটনা চিন্তা করে তারপর বলবে, যার জন্য পেশেন্ট কিন্তু ভুল ইনফরমেশনও দিতে পারে। এটা কিন্তু কেস কন্ট্রোল স্টাডির সবচেয়ে সবচেয়ে বড় একটা হচ্ছে উইক পয়েন্ট। রেয়ার কেস মেজার করা যায়, কিন্তু নিউ কেস কিন্তু এখানে মেজার করা যায় না। এটা কিন্তু কেস কন্ট্রোল স্টাডির আরেকটা অসুবিধা। cohort স্টাডিতে হচ্ছে কি ধরনের সুবিধা আছে? cohort স্টাডির ক্ষেত্রে কোনো বায়াস নেই, কারণ কি 6 মাস পর পর কিন্তু আমরা জিজ্ঞেস করতেছি আপনার কি এই ডিজিজটা হয়েছে কিনা হয়েছে কিনা, এভাবে কিন্তু 10 বছর ধরে আমরা প্রতিনিয়ত ডাটা নিতে থাকি, যার জন্য বায়াস নাই। এটা কিন্তু খুবই খুবই একটা স্ট্রং পয়েন্ট, এই এক স্ট্রং পয়েন্টই যথেষ্ট। আর cohort স্টাডির অসুবিধা কি? অসুবিধা হচ্ছে এখানে প্রচুর টাইম লাগে, দীর্ঘ 10 বছর 20 বছর ধরে স্টাডি করতে হয়। আর এটা এক্সপেন্সিভ, কারণ দীর্ঘ সময় লাগে। যে কথা না বললেই নয় সেটা হচ্ছে cohort স্টাডির ক্ষেত্রে ইথিক্যাল প্রবলেম কিন্তু সবচেয়ে বেশি cohort স্টাডিতে, আর কেস কন্ট্রোল স্টাডিতে কিন্তু ইথিক্যাল প্রবলেম নেই বললেই চলে। তার রিসার্চার দেখতেছে যে পেশেন্টের এই এই সমস্যা হতে পারে, কিন্তু সে কিছু বলতে পারতেছেন না, কারণ তার রিসার্চের কারণে। কেস কন্ট্রোল স্টাডিতে বলা হয় যে মেন ফোকাস বা স্টার্টিং ইনটু the হচ্ছে population and we are going into the past. R cohort স্টাডিতে কি করি? Starting into the population and going into the future, আমরা ফিউচার দেখতে পারি। এখন কেস কন্ট্রোল স্টাডির কিছু স্টেপ আছে। স্টেপের মধ্যে চারটা হচ্ছে স্টেপ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সিলেকশন অফ কেস অ্যান্ড হচ্ছে কন্ট্রোল সিলেকশন করতে হবে। তারপর হচ্ছে ম্যাচিং করতে হবে, যেমন হচ্ছে এজ, জেন্ডার, এই দুইটা যেন মিল থাকে, যত বেশি মিল থাকবে তত বেশি আমরা জানি অ্যাকুরেট হবে। তারপর মেজারমেন্ট অফ এক্সপোজার, আমরা যে ধরনের ইন্টারভিউ, তারপর হচ্ছে কোশ্চেনিয়ার করব, এগুলা ভালো মতো এক্সপোজার যেন ঠিক মতো থাকে। এরপর আছে কি অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন করা। অ্যানালাইসিস কিন্তু দুই ভাবে করা হয়, এক্সপোজার রেট আর এটা হচ্ছে কি ওড রেশিও দেখব। এখন আসি যে এক্সপোজার রেট কিভাবে দেখতে হয়। এক্সপোজার রেটের ক্ষেত্রে আমরা কিছু সূত্র অ্যাপ্লাই করব, যেমন হচ্ছে দুইটা অংশে ভাগ করব, একটা কি কেস আর একটা হচ্ছে কি কন্ট্রোল। কেস একটা গ্রুপ আর একটা হচ্ছে কন্ট্রোল আর একটা গ্রুপ। এরপর আছে হচ্ছে এক্সপোজার আর হচ্ছে not exposure বা হচ্ছে আনএক্সপোজার। তাহলে এক্সপোজ কারা কি, এক্সপোজার লিখবো হচ্ছে এ, কন্ট্রোলে লিখবো বি, আর যাদের ডিজিজ নেই তারা হচ্ছে সি, আর কন্ট্রোলের ক্ষেত্রে ডি। এ বলতে হচ্ছে যে আমি কিন্তু ইউরিনারি ইনকন্টিনেন্সি দিয়ে বোঝাচ্ছি যে এ হচ্ছে যাদের ডিজিজ আছে, তাহলে কি ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে এবং কি রিস্ক ফ্যাক্টরও আছে। রিস্ক ফ্যাক্টর কি? ডায়াবেটিস মেলাইটাস। তাহলে হচ্ছে তাদের ইউরিনারি ইনকন্টিনেন্সিও আছে এবং ডায়াবেটিসও মেলাইটাস আছে, তারা হচ্ছে এ। আর কন্ট্রোল বি, কন্ট্রোল বি মানে কি? কন্ট্রোল বি মানে হচ্ছে যাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই কিন্তু তাদের ডায়াবেটিস আছে, তারা হচ্ছে কন্ট্রোল বি। আর হচ্ছে সি, এই সি মানে কি? সি মানে হচ্ছে যাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে কিন্তু তাদের ডায়াবেটিস নেই, তারা হচ্ছে এই সি। আর ডি মানে কি? ডি মানে হচ্ছে যাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই এবং ডায়াবেটিসও নেই, তারা হচ্ছে এই ডি। তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে যে এ হচ্ছে কেসের ক্ষেত্রে, কেসের সূত্র হচ্ছে কি, কেসের হচ্ছে এক্সপোজার রেট হচ্ছে A divided A plus C, মানে হচ্ছে এ যাদের হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে, আর এখানে কি হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে প্লাস ডায়াবেটিস আছে, এবং হচ্ছে যাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে এবং কি যাদের হচ্ছে ডায়াবেটিস নেই, এটা হচ্ছে এক্সপোজার রেট, এটা হচ্ছে কেসের ক্ষেত্রে। আর কন্ট্রোলের ক্ষেত্রে এক্সপোজার রেটের সূত্র কি? কন্ট্রোলের ক্ষেত্রে এক্সপোজার রেটের সূত্র হচ্ছে B divided B plus C. B কি? বি হচ্ছে যাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই কিন্তু ডায়াবেটিস আছে, আর বি প্লাস সি কি? বি প্লাস সি হচ্ছে যাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই কিন্তু ডায়াবেটিস আছে, প্লাস যাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে এবং কি ডায়াবেটিস নেই, তারা হচ্ছে বি প্লাস সি। এটা হচ্ছে কন্ট্রোলের এক্সপোজার রেটের সূত্র। এখন আসি হচ্ছে ওট রেশিও। ওট রেশিও হচ্ছে A divided C divided B divided D, বা হচ্ছে এ ইন্টু ডি বা ডিভাইডেড বি ইন্টু সি। মানে কি ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে এবং ডায়াবেটিস আছে, আর যাদের হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই এবং ডায়াবেটিস নেই তারা হচ্ছে সে উপরে সারিতে থাকবে। আর এরপরে আছে হচ্ছে কি ডিভাইডেড থাকবে বি ইন্টু সি। বি মানে কি? বি মানে হচ্ছে যাদের ডায়াবেটিস আছে কিন্তু ইউরিনারি ইনকন্টিনেন্সি নেই, আর সি মানে কি তাদের ইউরিনারি ইনকন্টিনেন্সি আছে কিন্তু তাদের হচ্ছে ডায়াবেটিস নেই। এইভাবে যে রেশিওটা বের হবে নির্ণয় করার পরে এখন আসে হচ্ছে ইন্টারপ্রিটেশন। ইন্টারপ্রিটেশন আমরা কিভাবে করব? ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে আমরা ওট রেশিও বের করব। ওট রেশিও যদি বের করার পরে যদি দেখি যে এর মানটা আমরা একের সাথে কম্পেয়ার করব, যদি ওড রেশিও কি হচ্ছে এডি ডিভাইডেড হচ্ছে বিসি, এর যে রেজাল্টটা বের হবে, বের হয়ে যদি দেখি যে রেশিও আসছে হচ্ছে 1, তাহলে বুঝবো যে নো অ্যাসোসিয়েশন, মানে কি তখন বলতে পারবো যে ডায়াবেটিসের কারণে কোনো হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সি হয় না। এটা হচ্ছে যদি ওড রেশিও 1 আসে তখন। আর যদি দেখি যে ওড রেশিও আসছে যে একের থেকে বড়, অর্থাৎ ওড রেশিও যে মানটা আসছে এটা হচ্ছে একের থেকে অনেক বড় একটা মান আসছে, তখন বুঝতে হবে যে না, আমার যে হাইপোথিসিসটা আমি চিন্তা করছিলাম এটাই সঠিক ছিল, যে ডায়াবেটিসের কারণেই ইউরিনারি ইনকন্টিনেন্সি হচ্ছে। যদি ওড রেশিও একের থেকে বেশি হয় তখন আমার হাইপোথিসিসটা অ্যাকুরেট। এরপর যদি দেখি ওড রেশিও যে একের থেকে কম আসছে, মানে হচ্ছে উল্টা ঘটনা। উল্টা ঘটনা মানে এটা খুবই রেয়ার যে ডায়াবেটিস প্রটেক্ট করে হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সি। ভাই এটা যদি আরো সুন্দরভাবে বোঝাতে চাই যে স্মোকিং কজেস লাংস ক্যান্সার, ধূমপান করলে লাংস ক্যান্সার ভালো হয় যদি একের কম হয় ওড রেশিও, মানে উল্টো হবে, কিন্তু এটা কখনোই বাস্তবে সম্ভব না। যদি এরকম হয় তখন বুঝতে হবে রিসার্চে কোনো একটা ঝামেলা আছে বা আমার হাইপোথিসিসে কোনো সমস্যা আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। তাহলে কি নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি আমি মোটিভেটেড হব এবং আরও আরও বেশি তোমরা ভিডিও পাবা। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। Thank you.